আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যারা পাবদা মাছ কালচারে দেওয়ার জন্য ভালো মানের পাবদা মাছের পোনা খুঁজছেন, তাহলে অবশ্যই আমাদের মাধ্যম থেকে পাবদা মাছের পোনা নিতে পারবেন। ইতিমধ্যে আপনারা ভিডিওর স্ক্রিনে আমার হাতের মধ্যে যে মাছের পোনাগুলি লক্ষ্য করতে পারছেন, এগুলি হচ্ছে এই বছরের পাবদা মাছের পোনা, কেজিতে পনেরোশো পিস। আপনারা যারা কালচারে দিতে চাচ্ছেন তাহলে অবশ্যই অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে পাবদা মাছের রেণু ও পোনা উৎপাদন করা হয়। এর পাশাপাশি সকল প্রকার ক্যাটফিশ ও বাংলা কার্প জাতীয় মাছের পোনা উৎপাদন করা হয়। সমস্ত বাংলাদেশে আমরা মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। এছাড়াও আপনি চাইলে সরাসরি আমাদের মাধ্যম থেকে এই পোনাগুলি নিতে পারবেন। এর পাশাপাশি সকল প্রকার মাছের পোনা নিতে পারবেন। ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাগলে অবশ্যই আমাদের চ্যানেলে অথবা ফেসবুক পেজে লাইক এবং সাবস্ক্রাইব ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন সবাই। আসসালাম।